আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এক জটিল সমীকরণের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক সংলাপ এখন আর কেবল আলোচনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পরিণত হয়েছে চাপ প্রয়োগের খেলায়। সম্প্রতি বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রধান উপদেষ্টার সঙ্গে পৃথক পৃথক বৈঠক এই পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে। দলগুলো এখন একে অপরের বিরুদ্ধে সরাসরি অভিযোগ ও পাল্টা অভিযোগের তীর ছুড়ছে। এই রাজনৈতিক উত্তেজনার মধ্যেই সর্বশেষ এবং সবচেয়ে চাঞ্চল্যকর সংযোজন হল জামায়াতে ইসলামীর একটি পদক্ষেপ। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে মিলিত হয়। এই বৈঠকেই দলটি প্রশাসনের বিভিন্ন স্তরে কর্মরত পক্ষপাতদুষ্ট এবং বিশেষ রাজনৈতিক দলের প্রতি অনুগত কর্মকর্তাদের একটি তালিকা প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়েছে বলে জানা গেছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, তালিকায় এমন সব কর্মকর্তাদের নাম রয়েছে যারা অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছেন। দলটির জোরালো অভিযোগ, প্রশাসনের ভেতরে থাকা এই কর্মকর্তারা একটি বিশেষ দলের বিএনপির দিকে ইঙ্গিত করে স্বার্থে কাজ করছেন এবং তারা প্রধান উপদেষ্টাকে ক্রমাগত বিভ্রান্ত করছেন। জামায়াত আশঙ্কা প্রকাশ করেছে, এই কর্মকর্তারা স্বপদে বহাল থাকলে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সরকারের পক্ষে অসম্ভব হয়ে পড়বে। তাই তারা অবিলম্বে এই কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা জামায়াতের এই পদক্ষেপকে দেখছেন বিএনপির করা সাম্প্রতিক অভিযোগের সরাসরি কাউন্টার মুভ বা পাল্টা জবাব হিসেবে। এর মাত্র একদিন আগেই বিএনপি ও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে। সেই বৈঠকে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারীর বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনেছিল। বিএনপির অভিযোগ ছিল, ওই নির্দিষ্ট উপদেষ্টা জামায়াতে ইসলামীর স্বার্থে কাজ করছেন এবং প্রশাসনে প্রভাব বিস্তার করছেন। পর্যবেক্ষকরা বলছেন, বিএনপি যেভাবে জামায়াত ঘনিষ্ঠতার অভিযোগ তুলে সরকারকে চাপে ফেলার চেষ্টা করেছিল, জামায়াত ঠিক একইভাবে বিএনপি ঘনিষ্ঠতার অভিযোগ তুলে সেই চাপ ফিরিয়ে দিল। এক সময়কার সরকার বিরোধী আন্দোলনের এই দুই সঙ্গী এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিজেদের পাল্লা ভারী করতে এবং একে অপরের প্রভাব খর্ব করতে সরাসরি প্রতিযোগিতায় নেমেছে। এই পাল্টাপাল্টি অভিযোগের খেলায় রাজনৈতিক সংকট এবং দলগুলোর মধ্যকার পারস্পরিক অবিশ্বাস আরও গভীর হচ্ছে। এই তালিকা রাজনীতি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি নতুন এবং বড় চ্যালেঞ্জ তৈরি করল।
এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা এই তালিকার ব্যাপারে কী পদক্ষেপ নেবে। যদি সরকার এই তালিকার ভিত্তিতে কোনো ব্যবস্থা নেয়, তবে তা বিএনপির পক্ষ থেকে সমালোচিত হবে, আর ব্যবস্থা না নিলে জামায়াত সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে। এই ত্রিমুখী চাপ এবং পারস্পরিক অবিশ্বাসের জটিল সমীকরণের মধ্যে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস কিভাবে সরকারের নিরপেক্ষতা বজায় রাখেন এবং সব পক্ষকে আশ্বস্ত করে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যান, তাই এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় দেখার বিষয়। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।